হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যথাযথ ভয়, আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মারা যেও না। আর তোমরা সকলেই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, যখন তোমরা পরস্পর শত্রু ছিলে, তারপর আল্লাহ তোমাদের অন্তরে ভালোবাসার সঞ্চার করেছেন, অতঃপর তার অনুগ্রহে তোমরা ভাই ভাই হয়ে গেলে, আর তোমরা ছিলে আগুনের গর্তের কিনারায়, অতঃপর তিনি তোমাদেরকে তা থেকে রক্ষা করেছেন। এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার আয়াতসমূহ বয়ান করেন, যাতে তোমরা হেদায়েতপ্রাপ্ত হও। আর যেন তোমাদের মধ্য থেকে এমন একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে, আর তারাই সফল কাম। আর তোমরা তাদের মতো হইও না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে তাদের নিকট স্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, আর তাদের জন্য রয়েছে কঠোর আযাব। যেদিন কতক চেহারা সাদা হবে এবং কতক চেহারা হবে কালো, আর যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে, তোমরা কি ঈমান আনার পর কুফরি করেছিলে? সুতরাং তোমরা আযাব আস্বাদন করো, কারণ তোমরা কুফরি করতে। আর যাদের চেহারা সাদা হবে তারা তো আল্লাহর রহমতে থাকবে, তারা সেখানে স্থায়ী হবে। এগুলো আল্লাহর নিদর্শন যা আমি তোমাদের উপর যথার্থভাবে তেলাওয়াত করছি। আর আল্লাহ সৃষ্টিকুলের প্রতি জুলুম করতে চান না। আর আসমানসমূহ ও জমিনে যা রয়েছে তা আল্লাহর জন্যই, এবং আল্লাহর দিকে যাবতীয় কর্মকাণ্ড প্রত্যাবর্তিত হবে। তোমরাই হলে সর্বোত্তম উম্মত যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে, আর আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। আর যদি আহলে কিতাব ঈমান আনত তবে অবশ্যই তা তাদের জন্য কল্যাণকর হতো। তাদের কতক ঈমানদার, তাদের অধিকাংশই ফাসিক। তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না কষ্ট দেওয়া ছাড়া। আর যদি তারা তোমাদের সাথে লড়াই করে তবে তারা তোমাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে, তারপর তাদেরকে সাহায্য করা হবে না। তারা যেখানেই থাকুক না কেন তাদের উপর নির্ধারণ করে দেওয়া হয়েছে লাঞ্ছনা। তবে আল্লাহর পক্ষ থেকে কোনো প্রতিশ্রুতি এবং মানুষের পক্ষ থেকে প্রতিশ্রুতি থাকলে আলাদা কথা। আর তারা আল্লাহর পক্ষ থেকে গজব নিয়ে ফিরে এসেছে, আর তাদের উপর দারিদ্র্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। তা এই কারণেই যে তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করত এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। তা এই জন্য যে তারা নাফরমানি করেছে আর তারা সীমালঙ্ঘন করত।